আসসালামু আলাইকুম ভিউয়ার্স, যারা নিউজিল্যান্ড অভিবাসন প্রত্যাশী রয়েছেন তাদের জন্য দারুণ সুখবর, কারণ বর্তমান সময়ে নিউজিল্যান্ডে বিভিন্ন ধরনের কোম্পানি রয়েছে যারা সম্পূর্ণ ফ্রিতে সরকারি স্কিমে ফ্রি স্পন্সর visa প্রদান করছে। আপনারা শুনে আরো অবাক হবেন যে মাত্র দুই বছর নিউজিল্যান্ডে স্টে করার পরেই পিআরের জন্য আবেদন করতে পারবেন, যা কিনা সপরিবারে নিউজিল্যান্ডে সেটেল হওয়ার একটি সুবর্ণ সুযোগ। ইভেন আপনার যদি কোনো শিক্ষাগত যোগ্যতা, আইএলটিএস এর দক্ষতা এবং পূর্বের কোনো এক্সপিরিয়েন্স না থাকে, সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য। এই ভিসার প্রসেসিং টাইম হচ্ছে পাঁচ দিন থেকে চার সপ্তাহের মধ্যেই visa লেগে চলে আসে। এই বিষয়ে আরো সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনার কোনো ইংলিশ টেস্টের প্রয়োজন নেই, বেসিক ইংলিশটা জানা থাকলেই চলবে। যেহেতু এটি একটি ইংরেজি ভাষাভাষীর দেশ, অবশ্যই আপনার বেসিক ইংলিশ নলেজটা থাকতে হবে। এই ভিসার এজ লিমিট হচ্ছে পঞ্চান্ন বছর, তার মানে আঠারো থেকে পঞ্চান্ন বছরের মধ্যে সকল নাগরিক চাইলে এই ভিসায় অ্যাপ্লিকেশন করতে পারবে। এই visa আরো সহজ করার লক্ষ্যেই নিউজিল্যান্ড সরকার কোম্পানির মাধ্যমেই visa স্পন্সর করছে। আপনারা চাইলে সরাসরি কোম্পানির সাথে যোগাযোগ করে এই visa নিতে পারবেন। বাংলাদেশ, ভারত, পাকিস্তান এই তিন দেশের নাগরিকদের জন্য এবং এই তিন দেশের প্রবাসীদের জন্য নিউজিল্যান্ড পাড়ি জমানোর ক্ষেত্রে এটিই হতে পারে একটি সুবর্ণ সুযোগ, যা কিনা নারী পুরুষ উভয়ই সমহারে এই ভিসায় আবেদন করার মাধ্যমে নিউজিল্যান্ড পাড়ি জমাতে পারবে। এই ভিসার জন্য আপনাদেরকে বেতন দেওয়া হবে আটানব্বই হাজার নিউজিল্যান্ড ডলার, যা কিনা বাংলা টাকায় কনভার্ট করলে প্রতি মাসে পাঁচ লাখ টাকার উপরে বেতন চলে আসে। সো বর্তমানে ইন্টারন্যাশনাল বাজারে স্যালারি হিসেব করতে গেলে it's a huge amount of salary. So আজকের ভিডিওতে এই visa সংক্রান্ত ইন ডিটেলস কিভাবে অ্যাপ্লিকেশন করবেন, কিভাবে জব সার্চ করবেন, কিভাবে সিভি কাভার লেটার করে এই সকল জবে বা এই সকল জবের সেক্টরে গিয়ে সরাসরি কোম্পানিতে অ্যাপ্লিকেশন করবেন, বিস্তারিত আমি আপনাদের সাথে আলোচনা করব। তো না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর হ্যাঁ, বিশ্বের বিভিন্ন দেশের স্টুডেন্ট visa, work permit visa এবং ট্যুরিস্ট ভিসার সবার আগে সঠিক তথ্য পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা অবশ্যই পেজটি লাইক ও ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ। একটি ইনফরমেশন সবার জন্য, আমার এই ভিডিও দেখার মাধ্যমে খুব সহজে visa পাওয়ার লোভে কোনো দালাল বা এজেন্সির কাছে যাবেন না, তারা কখনোই আপনাকে এই ধরনের visa এনে দিতে পারবে না। আপনার যোগ্যতা, আপনার দক্ষতার বলে আপনি এই visa পেয়ে যাবেন। আর এই ভিডিওটি আপনি সম্পূর্ণ দেখুন, সম্পূর্ণ দেখলে আপনি এ টু জি গাইডলাইন পেয়ে যাবেন যে কিভাবে নিউজিল্যান্ডে এই ভিসার মাধ্যমে আপনি মুভ করতে পারবেন। তো আমরা যদি ওয়েব রিসার্চ থেকে বর্তমান নিউজিল্যান্ড স্যালারি দেখি, average salary in New Zealand, according to the latest figures the average salary in New Zealand per month is five thousand four eight seven New Zealand dollar. প্রতি মাসে পাঁচ হাজার চারশো সাতাশি নিউজিল্যান্ড ডলার বেতন আপনি পেয়ে যাবেন, যেটা মিনিমাম স্যালারি। তো মিনিমাম স্যালারিটা যদি আমরা হিসাব করি পার মান্থ, সেক্ষেত্রে চার লাখ টাকার মতো পড়ে যায়, যেটা উপরে স্যালারি হবে পাঁচ লাখ টাকার উপরে। As of two thousand twenty four the gross minimum salary in New Zealand is thirty one point six six New Zealand dollar. তো পার আওয়ার আপনি একত্রিশ দশমিক ছেষট্টি ডলার পেয়ে যাবেন। এটা মিনিমাম স্যালারি যে কোনো কাজের জন্য।
উপরে আপনি আরো বেশি পেয়ে যাবেন, যেটা পাঁচ লাখ টাকার উপরে মান্থলি আপনার স্যালারি পড়ে যাবে। তো এখন আমরা চলে যাব New Zealand government authorised immigration ওয়েবসাইটে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমার ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, আপনারা ক্লিক করার মাধ্যমেই সেম ইন্টারফেসে চলে আসতে পারবেন। এটা সম্পূর্ণ অথেন্টিক নিউজিল্যান্ডের সরকারি ওয়েবসাইট, নিউজিল্যান্ড ইমিগ্রেশন লেখা দেখতে পাচ্ছেন। এখানে এসে আমরা সার্চে ক্লিক করব, দেন লিখব গেটিং এ জব। তারপর নিচের দিকে স্ক্রল করে গেটিং এ জব এখানে ক্লিক করব। দেন আবার নিচের দিকে স্ক্রল করলে রিকগনাইজড সিজনাল এমপ্লয়ার লিস্ট এখানে ক্লিক করব। দেন একটু নিচের দিকে স্ক্রল করলে দেখবেন রিকগনাইজড সিজনাল এমপ্লয়ার্স। এখানে এমপ্লয়ারগুলো লিস্ট আকারেও পেয়ে যাবেন, ম্যাপ আকারেও পেয়ে যাবেন। তো আমাদের লিস্ট আকারে দরকার, যেহেতু প্রত্যেকটি এমপ্লয়ারের নাম আমাদের দরকার, এই জন্য লিস্টে আমরা ক্লিক করব। তো আপনাদের কাজ হচ্ছে প্রথমত এখানে যে এমপ্লয়ারগুলোর লিস্ট রয়েছে এই এমপ্লয়ারের কাছ থেকে একটি জব অফার লেটার ম্যানেজ করা। এই জব অফার লেটারের থ্রুতেই ভিসার অ্যাপ্লিকেশন করতে হবে। তো এখানে মেইন বিষয়টাই হচ্ছে জব অফার লেটার। একটি ভ্যালিড জব অফার লেটার হলে আপনি অনায়াসে নিউজিল্যান্ডের visa পেয়ে যাবেন। তার মানে আগে আপনার এগুলো কোম্পানির মধ্য থেকে যে কোনো একটি কোম্পানিতে জব হতে হবে। জব হওয়ার পরেই তারা আপনাকে জব অফার লেটার পাঠাবে। তো এই জবের জন্য এই কোম্পানিগুলোতে আমাদের সঠিকভাবে আবেদন করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইশো ছয়টি কোম্পানি দেয়া আছে, যেটা নিউজিল্যান্ড সরকার কর্তৃক অথরাইজড কোম্পানি। এই কোম্পানিগুলোই আপনাদের হায়ার করবে। তো দেখেন এখানে প্রথমত কোম্পানিগুলোর নেম রয়েছে, তার পাশে রয়েছে ডিটেইল। ডিটেইলে ফিজিক্যাল অ্যাড্রেস দেয়া আছে, ম্যাপ দেয়া আছে। তো আপনি চাইলে ভিউ ম্যাপ, এই ম্যাপ দেখে আসতে পারেন তাদের কোম্পানির। দেন যদি আপনি নিচের দিকে স্ক্রল করেন, সি মোরে ক্লিক করলে পরবর্তী যে কোম্পানিগুলো রয়েছে টোটাল দুইশো ছয়টি কোম্পানি আপনি পেয়ে যাবেন। তো যার যে ব্যাকগ্রাউন্ড রয়েছে সেই ব্যাকগ্রাউন্ডের ম্যাচিং অনুযায়ী এই কোম্পানিতে আবেদন করতে হবে। তো এবার এই কোম্পানিগুলোতে কিভাবে সরাসরি অ্যাপ্লিকেশন করবেন এই প্রসেসিংটা আমি দেখিয়ে দিচ্ছি। এখান থেকে কোম্পানির নামটি কপি করে নিয়ে আমরা চলে যাব গুগলে। গুগলে গিয়ে গুগল সার্চ করব। গুগল সার্চ করার পর প্রথমেই কোম্পানিটির ওয়েবসাইট চলে আসছে, Wilcox goodness dot com dot N G. এই যে এনজি লেখাটা আপনারা দেখতে পেলেই বুঝতে পারবেন এটা সরকার অথরাইজড কোনো কোম্পানি, যেমন বাংলাদেশের ক্ষেত্রে বিডি। যাই হোক, আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই কোম্পানির ইন্টারফেস চলে আসবে। ক্যারিয়ার্স এখানে ক্লিক করব। দেন এই ক্যারিয়ার্স ডিটেলস পড়ে নেবেন। দেন আমরা ক্লিক করব অ্যাপ্লিকেশন প্রসেসে। অ্যাপ্লিকেশন প্রসেসে কি লেখা আছে আমরা দেখে নেই। Make sure C V is up to date. আপনার আপডেট সিভি দরকার, তো সিভির সাথে একটি কাভার লেটার দরকার। এই সিভি কাভার লেটার যারা তৈরি করতে না জানেন, ইউটিউব ব্যানারে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদেরকে নিউজিল্যান্ড ফরম্যাটের সিভি কাভার লেটার দিয়ে দিব, আপনারা নিজের মতো করে তৈরি করে দেন সাবমিশন করবেন। অনেক সময় হোয়াটসঅ্যাপে আমি রিপ্লাই দিতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা মেসেজ দিয়ে রাখুন, আমার ফ্রি টাইমে আমি রিপ্লাই করবো ইনশাল্লাহ। দেন নিচের দিকে স্ক্রল করলে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর এমপ্লয়মেন্ট ফর্ম, এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে একটি ফর্ম দেখতে পাচ্ছেন, এই ফর্মটি ফিল আপ করে দেন সাবমিট করতে হবে। এটি হচ্ছে একটি মেথড, একটি পদ্ধতি। আরেকটি পদ্ধতিতে কিভাবে মেইলিং এর মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন সেটি আমি দেখিয়ে দিচ্ছি। এই মেথডটা একটু জটিল মনে হবে আপনাদের কাছে, কারণ এই ফর্মটা ফিল আপ করতে হবে দেন সাবমিট করতে হবে। তার নিচেই লেখা রয়েছে দেখতে পাচ্ছেন, you can either email your application to, এই ইমেল বরাবর আপনারা অ্যাপ্লিকেশন করতে পারেন, যেটা আপনার updated C V and cover letter করে এই ইমেইলের মাধ্যমে মেইলিং করতে হবে। সেই প্রসেসিংটাও আমি দেখিয়ে দিচ্ছি। Then in details application process details লেখা রয়েছে, এগুলো ভালোভাবে পড়ে নেবেন। তো অ্যাপ্লিকেশন করার জন্য প্রথমত আমরা মেইলটি কপি করে নিব। কপি করে মেইলিং এর কম্পোজ অপশনে চলে যাব, দেন টু অপশন এখানে পেস্ট করে দিব। দেন আমরা চলে যাব কাভার লেটারে। কাভার লেটারটি পুরোপুরি কপি করে এনে সরাসরি ইমেইলের বডিতে পেস্ট করে দিব। দেন এখান থেকে application for the position of dairy farm worker বা যে কোনো পজিশন সেটা এখানে পেস্ট করে দিতে হবে। দেন নিচের দিকে অ্যাটাচ ফাইল নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আমাদের সিভি এবং কাভার লেটার দুটি, যেটা পিডিএফ আকারে হতে হবে অবশ্যই, এই দুটি সিলেক্ট করে ওপেন করে নিব। তাহলে আমাদের মেল সেটআপ কমপ্লিট হয়ে গেছে। এখন সেন্ড অপশনে ক্লিক করলে অ্যাপ্লিকেশন সাকসেসফুলি সাবমিট হয়ে যাবে, মানে সরাসরি ওই কোম্পানির মেইলে আমাদের অ্যাপ্লিকেশনটা সাবমিট হয়ে যাবে। সেক্ষেত্রে কোম্পানি আপনার এই সিভি কাভার লেটার দুটি ভালোভাবে ইন ডিটেলস রিড করতে পারবে, দেখতে পারবে। এমপ্লয়ার আপনার অ্যাপ্লিকেশন দেখার পরে পরবর্তীতে আপনার সাথে যোগাযোগ করবে, আপনার সাথে একটি শর্ট ইন্টারভিউ হতে পারে। ইন্টারভিউ হওয়ার পরে যদি আপনি ইন্টারভিউতে পাশ করেন তাহলে অবশ্যই আপনাকে জব অফার লেটার তারা সেন্ড করে দিবে। তো এইভাবে আপনারা অ্যাপ্লিকেশন প্রসেসিং এর মাধ্যমে জব অফার লেটার ম্যানেজ করতে পারেন, যেটা একটি ভ্যালিড জব অফার লেটার হলেই আপনি কনফার্ম visa পেয়ে যাবেন নিউজিল্যান্ডের। তো আমি মনে করি দুই হাজার চব্বিশ সালে এটি একটি সুবর্ণ সুযোগ নিউজিল্যান্ডের visa পাওয়ার ক্ষেত্রে, কারণ খুবই ইজি করে দিয়েছে নিউজিল্যান্ড সরকার visa পাওয়ার এই প্রসেসিংগুলো। সেক্ষেত্রে আপনারা এখানে কিছু কিছু কোম্পানি পেয়ে যাবেন যেখানে কোনো শিক্ষাগত যোগ্যতা, দক্ষতা, ভাষাগত অভিজ্ঞতার কিছু প্রয়োজন নেই, শুধু ফ্রেশার হলেও আপনি অ্যাপ্লিকেশন করতে পারবেন, জব অফার লেটার পেতে পারেন। আরেকটি পদ্ধতি রয়েছে যেমন seek dot com dot N G, এই জব পোর্টালের মাধ্যমেও জব ম্যানেজ করে আপনারা নিউজিল্যান্ডে মুভ করতে পারেন। সেক্ষেত্রে হোয়াটের স্থানে আপনার অকুপেশনের নাম লিখতে হবে, লাইক ফার্ম ওয়ার্কার লিখে এখানে সিক করবেন। দেখতে পাচ্ছেন একশোটি ফার্ম ওয়ার্কার্সের জব চলে আসছে, ফার্ম ওয়ার্কার রিলেটেড জব। আপনারা জাস্ট এখানে ক্লিক করবেন, ক্লিক করে ফার্ম ওয়ার্কারের যে ডিটেলসগুলো রয়েছে এগুলো পড়ে নেবেন, পড়ে দেন অ্যাপ্লিকেশন করবেন। কুইক অ্যাপ্লাই এভাবে করতে পারেন বা সরাসরি কোম্পানির ইমেইলের থ্রুতেও অ্যাপ্লিকেশন করতে পারেন। তো এইভাবেও আপনারা জব অফার লেটার ম্যানেজ করতে পারেন। নিউজিল্যান্ডের সরকার কর্তৃক অথরাইজড এগুলো জব পোর্টাল, এই জব পোর্টালের মাধ্যমেও আপনারা জব ম্যানেজ করে দেন নিউজিল্যান্ডে মুভ করতে পারেন। এখানে আপনার যেই ব্যাকগ্রাউন্ডেরই রয়েছে প্রত্যেকটা ব্যাকগ্রাউন্ডের আপনারা পেয়ে যাবেন, যেমন ধরেন carpenter, construction worker, cleaner, gardener, fruit picker, packer, এই ধরনের সকল জব আপনারা এখানে পেয়ে যাবেন, ডেইরি ফার্ম ওয়ার্কার। তো এই জব অফার লেটার ম্যানেজ করার ক্ষেত্রে তেমন কোনো জটিল ডকুমেন্টসের প্রয়োজন হয় না, শুধু একটি সিভি আর একটি কাভার লেটার হলেই, যেটা অবশ্যই নিউজিল্যান্ডের ফরম্যাটে ইউরোপিয়ান সিভি হতে হবে, সেই সিভি কাভার লেটার দিয়ে সাবমিট করতে হবে। দেন আবেদন করার মাধ্যমে জব অফার লেটার ম্যানেজ করতে হবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী আপডেটের জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।